খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। যখন স্ত্রী মশা রক্ত চোষে তখন তারা কিভাবে ভিড়ের কথা মনে করে না, কারণ প্রচুর কার্বন ডাইঅক্সাইড সাধারণত সেই খাবারে। তবে ডিম পাড়ার সময় তারা আরও নির্জন জায়গায় যেতে পছন্দ করে। নতুন গবেষণায় প্রাণঘাতী এডিস ইজিপ্টির জন্য একেবারে উল্টো কথা প্রকাশ পেয়েছে। যদিও তারা বড় ভিড় এড়ায়, স্ত্রী মশারা ডিম পাড়ার সময় অন্যান্য স্ত্রীদের অনুসরণ করে এবং ছোট দলে জমায়েত হয়। কমিউনিকেশনস বায়োলজিতে প্রকাশিত এই নতুন আবিষ্কারে বিজ্ঞানীরা মশা নিয়ন্ত্রণের সম্ভাবনা নিয়ে পুনর্বিবেচনা করেছেন। এফ আইইউ বায়োমলিকুলার সায়েন্স ইনস্টিটিউটের অধ্যয়নের সহলেখক এবং পরিচালক এফ আইইউ জীববিজ্ঞানী ম্যাথিউ ডিজেনারও বলছেন, আমরা পেয়েছি তা হলো মশারা তাদের ঘনত্ব নিয়ন্ত্রণ করতে একসাথে কাজ করছে। যদি অনেক বেশি থাকে তবে একটি বিশাল সম্পদের সমস্যা হতে পারে। তবে কিছু ক্লাস্টারিং থাকার সম্ভাবনা তাদের তরুণদের বেঁচে থাকার জন্য সুবিধা প্রদান। গবেষকরা বলছেন, স্ত্রী মশারা গন্ধের ভারসাম্য ব্যবহার করে সিদ্ধান্ত নেয় কোথায় ডিম পারবে। কিছু গন্ধ তাদের ডিম পাড়াতে আকৃষ্ট করে, আবার অন্যরা ডিম পাড়া সেখান থেকে এড়াতে চায়। একাধিক ল্যাব পরীক্ষার মাধ্যমে ডিজাইনারও এবং তার দল মহিলা এডিস ইজিপ্টি মশাকে উচ্চ পরিমাণে কার্বন ডাইঅক্সাইডযুক্ত এলাকা এড়িয়ে চলতে দেখেছিল, সম্ভবত কারণ প্রচুর কার্বন ডাইঅক্সাইড মানে একটি বড় ভিড়। যখন ডিম পাড়ার মহিলারা ডিম বা অল্প বয়স্ক মশা সহ মহিলাদের ছোট ছোট ক্লাস্টার শনাক্ত করে, আবার তাদের ঘ্রাণ শক্তির ওপর নির্ভর করে তারা ভিতরে চলে যায়। গবেষণার প্রধান লেখক এফ আই ইউ জীববিজ্ঞানী Andre Luis Costa da Silva বলেন, এটা যেন স্ত্রী মশারা একটি বিশেষ পুল পার্টিতে যাচ্ছে, তারা খুব বেশি বা খুব কম অতিথি চায় না। এডিস ইজিপ্টি মশা শহুরে বাসস্থান পছন্দ করে এবং আমাদের আশেপাশে আবর্জনা ফেলে এমন যেখানে আবর্জনা ফেলা হয় এমন পাত ছোট পাত্রে থাকতেও পারে তারা। এটি প্রজনন সাইটগুলি খুঁজে পাওয়ার জন্য তাদের অনেক কষ্ট করতে হয়। মশারা কিভাবে ডিম পাড়ার সিদ্ধান্ত নেয় তার এই নতুন উপলব্ধিটি তাদের বহনকারী রোগের বিস্তার কমাতে মশার জনসংখ্যা নিয়ন্ত্রণের সম্পূর্ণ নতুন উপায়ের দিকে নিয়ে যেতে পারে। ওনারা বলছেন, আমরা একটি নতুন আচরণ আবিষ্কার করেছি মশাদের। এখন আমরা অন্বেষণ করছি কিভাবে আমরা মশার পছন্দ নিয়ন্ত্রণ করতে এটি ব্যবহার করতে পারি। ডিজাইনাররা বলেন, আমরা চাই না যে মশারা তাদের শিশুর যে বিশাল তাদের বংশবিস্তারের প্রক্রিয়া, সেই ঝর্ণাটি আমাদের সমাজের মধ্যে ফেলুক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।